ছেলে মেলে সা اوقات মূল্য বলতেন বলছি আচ্ছা এটা খবর শুনছই মিনটু শিকারি বলে ভাঙর ওকে আপনি তুলে নিয়েছেন নাকি খবরটা কি সত্য কি থানা থানা গিয়ে চলে গেছে আচ্ছা কি আপনি তুলেছিলেন না থানা চলেছে থানা থানা তুলে दीजिए আমরা কি কারণে কারণ হচ্ছে তো মিন্টু মিনটু শিকারি উল্টোপাল্টা গলাগলি করছে সব জায়গা পরিবেশ নষ্ট করছে

কিন্তু ভদ্র ভাবে আপনাকে জানতে চাইছি যে আপনি যে বললেন গালি গালাজ করছে ছেলেটাকে তো চিনি ছেলেটা তো গালি গালাজ করার ছেলে নয় তাই জিজ্ঞেস করলাম যে আপনি আপনার এত বড় সাহস আল্লাহ শোনেন আপনি যে ব্যবহারটা দেখাচ্ছেন বিচার কিন্তু আল্লাহ করবে শোনেন আপনার এই বিচারটা আল্লাহ করবে আপনি হাত পা ভাঙবেন বলছে তার আগেই যে আল্লাহ আপনার হাত পা ভেঙে দেয় মুসলমানের কলমটা আপনি আপনি মুসলমানের এটা আপনি যেটা বলছেন আমি তো শুধুমাত্র আপনার কাছে শুনলাম তাই সত্য মিথ্যাটা জানার জন্য আপনাকে ফোন করলাম যা বাবা আমি সত্য মিথ্যাটা জানার জন্য আপনাকে ফোন করতে পারি না আপনি একটা আপনাকে ফোন করতে পারি না আমি একজন মানুষ আপনাকে জিজ্ঞেস করতে পারি না যে ভাই খবরটা পেলাম সত্য না মিথ্যা ভাই খবরটা কথা বলে আপনি আমাকে জিজ্ঞাসাবাদ করছেন কেন আপনি যখন বললেন যে আরে বাবা মানুষ মানুষকে জিজ্ঞেস করতে পারে না আমি তখন আপনাকে জিজ্ঞেস